مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা ভিডিওর শুরুতে যেই তারাবির পড়াটা শুনেছেন, তেলাওয়াতটা শুনেছেন, আপনার কি মনে হয়েছে? দশ বছরের কোনো ছেলে, পনেরো বছরের কোনো হাফেজ সাহেব, বিশ বছরের কোনো হাফেজ সাহেব, তিরিশ বছর, পঁচিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, এরকম এরকম কোনো হাফেজের কণ্ঠ মনে হয়েছে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনার হয়তো এমনই মনে হইতে পারে, আমারও এমনই মনে হয়েছিল। পড়াটা শুনে মনে হয়েছিল হয়তো ওনার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ হবে, কিন্তু না, যখন সঠিকটা জানতে পারলাম আমার চক্ষু কপালে উঠে গিয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনাদেরও উঠবে, কারণ এত বয়স হওয়ার, এত পরিমাণ বয়স হয়েছে যে এত বয়স হওয়ার পরও সে বিশ রাকাত তারাবি পড়তেছে, খতমে তারাবি পড়তেছে এবং সে নিজেই পড়াচ্ছে। আর পড়ার সিস্টেম এবং করার পড়ার যে আওয়াজ, সেটা কত সুন্দর, কত টনটন করতেছে, মনে হচ্ছে একেবারে যুবক মানুষ। আপনারা অল্প একটু শুনেছেন, আরো বিস্তারিতভাবে আমি আরেকটু বেশি পরিমাণ শোনানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, এই যে উনি হাফেজ সাহেব, প্রায় পঁয়ষট্টি বছর যাবৎ উনি তারাবীর নামাজ পড়াচ্ছে। ওনার বয়স হচ্ছে আপনার কত, পঁয়ষট্টি না উনষাট বছর ধরে জামাত পড়াচ্ছে। আর যাই হোক, ওনার বয়স আশির উপরে, পঁচাশির উপরে ওনার বয়স। আর উনি হচ্ছেন আমাদের গাজী ইয়াকুব ভাই। এই গাজী ইয়াকুব ভাইয়ের পিতা, সম্মানিত পিতা, উনি এত বয়স্ক হয়ে গিয়েছে, এরপরে এত সুন্দর করে তারাবি পড়াচ্ছেন। উনি বলতেছেন যে গাজী ইয়াকুব ভাই বলতেছেন ওনার বাবার মাত্র পাঁচটি দাঁত আছে, সব দাঁত পড়ে গিয়েছে, পাঁচটি দাঁত আর বাকি আছে। এরপরে তারাবির মাঝে এত সুন্দর পড়া কিভাবে হয়, আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না, আসলে ধরে না যে ওনার মাত্র পাঁচটা দাঁত আছে, দাঁত আছে, কিন্তু এরপরে পড়া কিরকম পড়তেছে, কোনো আহ কোনো শব্দের উচ্চারণ, কোনো হরফের উচ্চারণ এদিক সেদিক হইতেছে না, একেবারে সুন্দর করে পড়তেছে। আহ, আল্লাহু আকবার, কত সুন্দর পড়া, আল্লাহু আকবার। এটাই কোরআনের মুজিজা, এটাই কোরআনের মুজিজা ভাই। তাহলে আসুন আমরা আর দেরি না করি, আমরা ওই পঁচাশি প্রায় নব্বই বছর বয়সের বৃদ্ধর কাছে আমরা তারাবিটা শুনে আসি, উনি কিরকম ভাবে তারাবীর নামাজ পড়াচ্ছেন। আর এটা শোনার পর আপনাদের কি মতামত সেটা অবশ্যই জানাবেন। তাহলে আসলে আমরা একটু দেখে আসি যে প্রায় নব্বই বছর বয়সের বৃদ্ধ কিভাবে তারাবীর নামাজ পড়াচ্ছেন এবং পড়া কত স্পষ্ট সেটা আমরা একটু দেখে আসি।
مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. نحن أولياؤكم في الحياة الدنيا وفي الآخرة ولكم فيها ما تشتهي أنفسكم ولكم فيها ما تدعون نزلا من غفور رحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. ولا تستوي الحسنة ولا السيئة ادفع بالتي هي أحسن فإذا الذي بينك وبينه عداوة كأنه ولي حميم. وما يلقاها إلا الذين صبروا وما يلقاها إلا ذو حظ عظيم. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. ومن آياته الليل والنهار والسجود والشمس والقمر لا تسجدوا للشمس ولا للقمر واسجدوا لله الذي خلقهن إن كنتم إياه تعبدون. الله أكبر. الله أكبر. ومن آياته أنك ترى الأرض خاشعة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت إن الذي أحياها لمحيي الموتى إنه على كل شيء قدير. الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ومن آياته أنك ترى الأرض خاشعة فإذا أنزلنا عليها الماء اهتزت وربت إن الذي أحياها لمحيي الموتى إنه على كل قدير. إن الذين يلحدون في آياتنا لا يخفون علينا أفمن يلقى في النار خير أم من يأتي آمنا يوم القيامة اعملوا ما شئتم إنه بما تعملون بصير. إن الذين كفروا بالذكر لما جاءوا وإنه لكتاب عزيز لا يأتيه الباطل من بين يديه ولا من خلفه تنزيل من حكيم حميد. ما يقال لك إلا ما قد قيل للرسل من قبلك إن ربك لذو مغفرة وذو عقاب أليم. ولو جعلناه قرآنا أعجميا لقالوا لولا فصلت آياته أأعجمي وعربي قل هو للذين آمنوا هدى وشفاء والذين لا يؤمنون في آذانهم وقر وهو عليهم أعمى أولئك ينادون من مكان بعيد. ولقد آتينا موسى الكتاب فاختلفوا فيه ولولا كلمة فصل لقضي بينهم وإنهم لفي شك منه مريب. من عمل صالحا فلنفسه ومن أساء فعليها وما ربك بظلام للعبيد. الله أكبر.
প্রিয় দর্শক, এবার আপনারা বলেন যে তেলাওয়াতটা আপনারা শুনেছেন, তারাবীর নামাজরত অবস্থায় যে তেলাওয়াতটা শুনেছেন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাবেন। এবং আপনাদের কাছে আমি বলার কারণে হয়তো বলবেন যে ওনার বয়স প্রায় নব্বই বছর, কিন্তু আমি যদি না বলতাম তাহলে আপনার কাছে কেমন মনে হইতো যে ওনার বয়স কত, আপনি কত ধারণা করতেন? আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বৃদ্ধ হুজুরকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং ওনাকে সব ধরনের দুনিয়ার বালা মুসিবত যেগুলো আছে সেগুলো থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করুক। প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।